হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
আজকে মেহমানদের জন্য একটু রোস্ট পোলাও মাংস রান্না করব, তাই আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে একটি পাতিলে পরিমাণ মতো পেঁয়াজ নিয়ে নিয়েছি। এতে পরিমাণ মতো আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তেজপাতা, গরম মশলা দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছিলাম।
পেঁয়াজ এবং মশলাগুলো ভালোভাবে মাখানো হয়ে গেলে তাতে গরু মাংসগুলো দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে আরও একটু ভালোভাবে মাখিয়ে নিচ্ছিলাম। লবণটা আমি আগে দিতে ভুলে গিয়েছিলাম। তারপর আমার হাত ধোয়া সামান্য পানি দিয়ে দিলাম। এরপর মাংসটা ইনফ্রারেড চুলাতে বসিয়ে দিয়েছিলাম। ইনফ্রারেড চুলাতে এই পানিতে অল্প তাপে ভালোভাবে কষানো হয়ে গেলে এতে আমি আগে থেকে করে রাখা গরম পানি দিয়ে দিলাম। পরিমাণ মতো পানি দিব যাতে মাংসটা ভুনা ভুনা হয়। দেখতেই পাচ্ছেন আমি নেড়ে চেড়ে দিচ্ছিলাম যাতে নিচের দিকে লেগে না যায়। আমার মাংসটা হয়ে গেলে নামানোর আগে গরম মশলা ও জিরা গুঁড়া দিয়ে নামিয়ে নিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন অন্য একটি কড়াইতে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছিলাম। এখানে আমি দুইটি পাকিস্তানি মুরগিকে আট ভাগ করে নিয়ে এতে সামান্য লবণ এবং লেবুর রস দিয়ে কিছুক্ষণ মেরিনেট করে রেখেছিলাম। তারপর তেলে ভেজে উঠিয়ে নিলাম। তারপর আগে থেকে সিদ্ধ করে রাখা ডিম ওই তেলে ভেজে নিয়েছিলাম, যেহেতু ডিমও মেহমানকে দিব। তারপর অন্য একটি কড়াইতে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে লাল লাল করে ভেজে নিয়েছিলাম। এতে পরিমাণ মতো আদা বাটা, রসুন বাটা দিয়ে সামান্য একটু কষিয়ে নিচ্ছিলাম যাতে আদা রসুনের গন্ধটা না থাকে। আমার যেহেতু টক দই ছিল না, তাই দুধে সামান্য লেবু দিয়ে আগে থেকেই টক দইয়ের মতো করে নিয়েছিলাম। রোস্ট রান্নায় রাঁধুনি রেডি মিক্সটাই ব্যবহার করছিলাম। আগে থেকে বেটে রাখা বাদাম এবং কিশমিশ বাটা এই মশলার মধ্যে দিয়ে দিলাম। তারপর পরিমাণ মতো বেরেস্তা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিয়েছিলাম। তারপর মাংসগুলো দিয়ে এতে দুধ দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো। দুধ দিয়ে আরও ভালোভাবে কষিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে উপরে বেরেস্তা ছড়িয়ে আমার রোস্ট নামিয়ে নিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন আমার রোস্টের কালার মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল। অন্য একটি পাতিলে পেঁয়াজ সামান্য লালচে করে এতে গরম মশলাগুলো তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে এতে আগে থেকে ভিজিয়ে রাখা পোলার চাল দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছিলাম। যতক্ষণ পর্যন্ত পোলার চালে শনশন শব্দ না হবে ততক্ষণ পর্যন্ত পোলার চাল ভালোভাবে নেড়ে চেড়ে নেবেন। এখানে আমার এক কেজি পোলার চাল ছিল, তাই আমি
দুধ এবং পানি মিলিয়ে দুই কেজি দিয়েছিলাম।
এক কাপ চালে দুই কাপ পরিমাণ পানি দিলেই পোলাওয়ের পানির পরিমাণটা পারফেক্ট হয়। অনেকে এর কমও দেয়, আপনি দেখে শুনে বুঝে দিবেন। একটু সাদা ভাতও রান্না করেছিলাম, পোলাও রান্না করেছিলাম, রোস্ট, ডিম সিদ্ধ করে ভেজে নিয়েছিলাম, গরুর মাংস রান্না করেছিলাম। আমার সাধ্যের মধ্যে যতটুকু সম্ভব হয়েছে আমি তাদেরকে আপ্যায়ন করেছি। আমাদের সবার খাওয়া শেষ হয়ে গেলে আমরা কুড়িগ্রামের বিখ্যাত ক্ষীরমোহন খেয়েছিলাম।